বিধানসভা নির্বাচনের আগে শুরু হলো সেবাশ্রয় 2। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই ক্যাম্প চলবে ২৮শে জানুয়ারি পর্যন্ত। মহেশতলায় দুটি ক্যাম্পের আয়োজন করা হয়েছে। একটি ক্যাম্প হয়েছে বাটা স্টেডিয়ামে, অপর ক্যাম্পটি হয়েছে চকচান্দুল রথতলায়। প্রথম ক্যাম্প ঘুরে দ্বিতীয় ক্যাম্পে আসেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমরা জানি যখন এই অধিবেশন শুরু হয় সংসদে, তার আগে বিরোধীরা একেবারে স্ট্র্যাটেজি মিট করে থাকে। তৃণমূল কংগ্রেস অনুপস্থিত।
হ্যাঁ, আজকে যে মিটিং ছিল মল্লিকার্জুন খড়গের যে অফিস রয়েছে সংসদ ভবনে, সেখানে বাকি বিরোধী দল নেতাদেরকে দেখা গেল, কিন্তু টিএমসি তরফ থেকে কোনো প্রতিনিধি ছিলেন না। সেখানে রাহুল গান্ধী লোকসভা বিরোধী দল নেতা ছিলেন, লোকসভায় মল্লিকার্জুন খড়গেই বিরোধী দল নেতা, এবং সেখানে লোকসভা রাজ্যসভায় কি স্ট্যান্ড হবে, যৌথভাবে ইন্ডিয়া ব্লক কিভাবে মুভ করবে, সেসব নিয়ে আলোচনা হয়। এবং এসআইআর নিয়ে বিশেষ করে যে গুরুত্ব দিচ্ছে বিরোধীরা, সেটাও আলোচনা হয়েছে, কিভাবে তারা লোকসভা এবং রাজ্যসভায় বক্তব্য রাখবেন। কিন্তু টিএমসি তরফ থেকে কেউ আজকে সেই মিটিংয়ে ছিল না। টিএমসির একজন নেতা জানিয়েছেন যে তারা সেম পেজে রয়েছেন, যেহেতু এসআইআর নিয়ে আলোচনা হচ্ছে, তারাও চাইছেন কি এসআইআর নিয়ে প্রথমে আলোচনা হোক, তারপরে যে বিভিন্ন ইস্যুগুলো রয়েছে, যেটা দিল্লিতে ব্লাস্ট হয়েছিল সেটা নিয়ে, বা পলিউশন নিয়ে চাইছে কংগ্রেস ডিসকাশন করতে লোকসভা রাজ্যসভাতে, সেটা হবে। কিন্তু যেহেতু এসআইআর যা কংগ্রেস চাইছে সেটা টিএমসিও চাইছে, মিটিংয়ে না গেলেও তারা সেম পেজে রয়েছে, তাদের ফোনে যোগাযোগ হয়েছে। গতকাল যখন সর্বদলীয় বৈঠক হয়েছিল সেখানেও একই অবস্থান নেওয়া হয়েছিল কংগ্রেস, টিএমসি এবং বাকি বিরোধীদের তরফ থেকে। সেক্ষেত্রে এটাকে খুব একটা গুরুত্ব দেওয়া হচ্ছে না টিএমসি তরফ থেকে, এবং টিএমসি জানাচ্ছে কি তাদের কোনো প্রতিনিধি না থাকলেও তারা যোগাযোগ রেখেছেন কংগ্রেসের সঙ্গে। তবে এটা নিয়ে বিশেষ করে রাজ্যের যে বিজেপি নেতারা রয়েছেন তারা কটাক্ষ করছেন কংগ্রেস এবং টিএমসির এই সম্পর্ককে।
বিজেন্দ্র, ধন্যবাদ। বিরোধীরা যখন একেবারে এসআইআর নিয়ে উত্তপ্ত করতে পারেন অধিবেশন, সেই সম্ভাবনা তৈরি হয়েছে, তখন বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য তিনি কি বললেন দেখুন।
টিএমসি হচ্ছে দেওয়া নেওয়ার রাজনীতি করে। টিএমসির রাজনীতি 25-75-এর রাজনীতি, সকলকে দিয়ে খাওয়ার, ভাগ করে খাওয়ার রাজনীতি। কিন্তু আমাদের কাছে তো রাজনীতিটা ব্যবসা নয়, আর এসআইআরটা তো কোনো ব্যবসা নয়। এসআইআর একটা দেশের সাংবিধানিক প্রক্রিয়া। এসআইআর হচ্ছে, এসআইআর হবে, কোথাও কোনো টার্গেট নেই। বিজেপির টার্গেট একটাই, 26-এর নির্বাচন, তৃণমূলের বিসর্জন। আর এটা শুধু বিজেপির টার্গেট নয়, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের টার্গেট। তারা এবার ওই জগন্নাথ দেবকে সাক্ষী রেখে বঙ্গোপসাগরে তৃণমূলের বিসর্জন দেবেই।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।